হ্যাঁ হলো, দাও একটু জল দাও।
একটু জল দিয়ে দিবে, গাছে যে অক্সিজেন দেবে।
তাই
কোথায় দেখছে তার গাছকে জল দিচ্ছে কেউ নাকি না।
কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা আমার তো gardening করা কমপ্লিট, আমি এবার টিফিন খাবো তোমার।
এই সাজি, আরে এত সকালে এখানে উঠেছিস কেন মা?
ফুলের গাছেতে জল দিচ্ছি।
আজকে তো স্কুল ছুটি, আজকে তো সানডে, আর একটু ঘুমোলে না?
জল দেওয়া করছি।
জল দিবি? gardening করছিস? ওটা কি গাছ?
তুলসী গাছ, তুলসী গাছে কুড়ি নিয়েছি, যাতে তুলসী গাছে ফেলবো, এটা আরেকটা তুলসী গাছ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো তুলসী গাছের বীজ। কি হবে ওটা দিয়ে?
তুলসী গাছ করে দেবো।
ওইটাতে। হ্যাঁ হ্যাঁ হলো, দাও একটু জল দাও।
একটু জল দিয়ে দেবো, বেশি করে জল দিতে হবে।
বেশি জল দিলে না তুলসী গাছ নষ্ট হয়ে যাবে, একটু কম জল দাও। ঠিক আছে। এখানে কি গাছ আছে তুমি জানো? এটা কি গাছ বলো তো?
কোনটা?
এইটা কি ফুল বলো?
তা জবা।
ও, আর ওইটা?
কোনটা?
ওইটা এটা কি গাছ?
এটা তুলসী পাতা।
হ্যাঁ, আর এটা?
কোনটা?
এইটা বলো।
পাতা বাহার,
হ্যাঁ, বা আমরা ওকে মানি প্ল্যান্টও বলি। কি বলি?
মানে পাতা বাহার।
হ্যাঁ।
এটা
আর এই ফুলটা কি? এই যে ফুলটা, হ্যাঁ হাতে ধরে দেখো,
এইটা অফিস টাইম করছি।
এটা কি হয়? এর পাতা দিয়ে কি করতে পারি আমরা বলো?
বইতে দেখে সেরা বেরোবে,
হ্যাঁ, বইতে রাখলে কি বেরোবে?
চেরা গাছে যে অক্সিজেন দেবে।
শেকড়। তাই?
ভুল বলে জলই বলে দিলাম।
ও, অক্সিজেন দিলে কি হবে?
মানুষ বাঁচবে জানো না কি?
না, আমি তো কিছুই জানি না, আমি তো ভুলেই গেছিলাম।
খোকা ভুলে গেলে
তুমি জানলে কি করে গাছ যে অক্সিজেন দেয়? কি করে জানতে পারলে?
পড়াশুনো করেছি না।
হ্যাঁ, ঠাকুরটাকে এখানে কেন এনেছো? জানো
ঠাকুরটা দেখছে তার গাছকে জল দিচ্ছে কেউ নাকি না।
কে কে ঠাকুর কি দেখছে?
ঠাকুর এই তুলসী পাতা গাছকে কেউ জল দিচ্ছে নাকি না।
বাবা, ঠাকুর নিজে এসে দেখে যাচ্ছে নাকি? ও আচ্ছা, তো সরস্বতী ঠাকুর মনে হয়, নাকি লক্ষ্মী ঠাকুর?
সরস্বতী পড়াশোনা দেয়, বিদ্যা দেয়।
তাই? খুব ভালো জল খাওয়ালে গাছগুলোকে না?
এবার একটু জল দাও আমাকে।
কাকে? কেন?
আরে গাছকে দেবো জানো,
আরে কত দেবে জল?
আর একটু ওকে একে দেবো, একে দেবো, একে দেবো, একে দেবো, ভুলে গেলে কি?
এরা পায়নি এই গাছ?
না, এই গাছ পেয়েছি একটু, এটা পাইনি, এটাও পাইনি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাও ওদেরকে বলো তোরা খুশি হয়েছিস?
এটা পাইনি, এটা পাইনি। তোমরা খুশি
আমি যে জল দিচ্ছি।
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
এই, এটা তুই বললি, গাছ বলেনি।
না না, একটু দাদা।
না, আর দেবো না জল।
হ্যাঁ, একে একটু জল পেয়েছে।
কে দেখাও পিঁপড়েরা কেমন ডিম এখানে লুকিয়ে রেখেছিল। এই যে গাছটা, এর নিচে, কথা বলো, এই নিচে, এর নিচে লুকিয়ে রেখেছিল, বুঝলে তো তারা। এই যে, এই দেখো, এই যে ডিম, এইটা ফুটে তাদের বাচ্চা হবে, বুঝেছো? এই দেখো কত ডিম, দাঁড়িয়ে দেখো একবার ভালো করে কাছে।
দেখেছো কত ডিম নিয়ে যাচ্ছে দেখ।
এই যে এগুলো আমাদেরকে কিছু করে নাই পিঁপড়েগুলো, দেখো একবার কত ডিমটা দেখো শুধু।
দেখেছো?
কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, আমার তো gardening করা কমপ্লিট। আমি এবার টিফিন খাবো। তোমাদেরকে টিফিন করা হয়ে গেছে। Tata, bye bye.